খানা খাওয়ার পূর্বে আল্লাহর নাম নিতে হয়। হাদিস 3902। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, এমন সময় খাবার আনা হলো। আমি অনাবধি তা হতে বেশি বরকতময় খানা দেখি না। প্রথম ভাগে যে আমরা খেয়েছিলাম আর তা অতি অল্প বরকত যা তা শেষ ভাগ ছিল। আমরা আরজ করলাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনটা হলো কেন? তিনি বললেন, আমরা যখন খানা খাওয়া শুরু করি তখন আল্লাহর নাম নিয়ে শুরু করেছিলাম। তারপর এক লোক খেতে বসেছে, সে আল্লাহর নাম নেয়নি, ফলে তার সাথে শয়তানও খানা খেয়েছে। শরহে সুন্নাহ। বিসমিল্লাহ বলে খানা শুরু করবে। হাদিস 3903। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খানা খায়, আল্লাহর নাম নিতে ভুলে যায়, সে যেন বলে বিসমিল্লাহ আলাহু ওয়াল আখিরা। তিরমিজি ও আবু দাউদ। বিসমিল্লাহ ছাড়া খানা খেলে শয়তান শরীক হয়। হাদিস 3904। হযরত উমাইয়া ইবনে মাকশি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন এক ব্যক্তি বিসমিল্লাহ না পড়ে খানা খেল। অবশেষে একটি মাত্র গ্রাস অবশিষ্ট হল। যখন সে তা মুখের কাছে তুলল তখন সে বলে উঠল, বিসমিল্লাহি আলাহু ওয়াল আখিরা। তার অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন। এরপর বললেন, এতক্ষণ পর্যন্ত শয়তান ওই লোকটির সাথে খাচ্ছিল, আর যখন সে আল্লাহর নাম উচ্চারণ করল তখন শয়তান তাই পেটের মধ্যে বা কিছু কিছু ছিল বমি করে দিল। আবু দাউদ। খাদ্য খাওয়ার পর হাত মুছে ফেলা যায়। হাদিস 3912। হযরত আব্দুল্লাহ ইবনে হারিস ইবনে জাযআ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য কিছু রুটি ও গোশত আনা হলো। এ সময় তিনি মসজিদে ছিলেন। তিনি তা খেলেন এবং তার সাথে আমরাও খেলাম। অতঃপর তিনি উঠে দাঁড়ালেন এবং নামাজ পড়লেন। আরও আমরা তার সাথে নামাজ আদায় করলাম, অথচ আমরা আবার হাতগুলো কাপড়ে মুছে নেওয়া ছাড়া আর কিছুই করিনি। ইবনে মাজাহ।
জ্বর হলে খানা খেতে হয়। হাদিস 3933। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবারস্থ কারো জ্বর হলে তিনি হাসা প্রস্তুত করে বলতেন এবং তা চেটে খেতে নির্দেশ দিতেন। তিনি বলতেন, এটা চিন্তাযুক্ত মনকে সুদৃঢ় করে, পীড়িতের অন্তর হতে রোগের ক্লেশকে দূর করে। যেমন তোমাদের নারীদের কেউ পানি দিয়ে নিজের মুখমণ্ডল ময়লা দূর করে তাকে। তিরমিজি। তিনি বলেন, হাদিসটি গরিব। কাঁচা রসুন খাওয়া নিষেধ। হাদিস 3929। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্না করা ছাড়া রসুন খেতে নিষেধ করেছেন। তিরমিজি ও আবু দাউদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেলেন। হাদিস 3922। হযরত ইউসুফ ইবনে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, তিনি এক টুকরো রুটি নিয়ে তার উপর খেজুর রেখে বললেন, এটা খেজুর, তার রুটির সালন, এবং সেটা খেলেন। আবু দাউদ। কোনো কিছু বেশি খাওয়া উচিত নয়। হাদিস 3937। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গোলাম খরিদ করতে ইচ্ছা করলেন। তখন তিনি তার সামনে কিছু খেজুর ঢেলে দিলেন। সে অধিক পরিমাণ খেয়ে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেশি খাওয়া অশুভ। অতএব গোলামকে ফেরত দিতে নির্দেশ দিলেন। বাইহাকী, সোয়াবুল ইবনে। জুতা খুলে খানা খেতে হয়। হাদিস 3939। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন খানা হাজির করা হয় তখন তোমরা জুতা খুলে নাও, কেননা এতে পা আরাম থাকবে। খাদ্য ঢেকে রাখতে হয়। হাদিস 3940। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন তার কাছে সারিদ আনা হয় তখন তার ধোঁয়া গরম বাষ্প নিঃশেষ হওয়া পর্যন্ত তিনি তাকে ঢেকে রাখতে আদেশ করতেন এবং তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এতে বিরাট বরকত রয়েছে। দামিরি হাদিস দুইটি বর্ণনা করেছেন। আত্মীয়ের হক আদায় করতে হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই মেহমান মানে ইজ্জত করে। আর যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই ভালো কথা বলে, নতুবা সে চুপ থাকে। অতঃপর এক বর্ণনাতে আছে, প্রতিবেশী স্থলে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অবশ্যই আত্মীয়র হক আদায় করে। মুসলমানের কাজ হলো অতিথির আপ্যায়ন করা। হাদিস 3943। হযরত আবু শুরাইহা আল কারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন অতিথিকে সম্মান করে, অতিথির জন্য উত্তম খানাপিনার ব্যবস্থা করবে একদিন বা এক রাত। আর সাধারণভাবে আত্মীয় হলো 3 দিন। এরপর যা করবে তা হলো সদকা। আর মেহমানদের জন্য জায়েজ নয় এক সময় মেজবানের গৃহে অবস্থান করা, যাতে তার কষ্ট হয়। বুখারী ও মুসলিম। মেহমানের হক আদায় করার নির্দেশ। হাদিস হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আপনি আমাদেরকে কোথাও পাঠালেন, আমরা যদি এমন এক জনপদ গিয়ে পৌঁছি যারা আমাদের মেহমানদার করল না, এমন অবস্থা আপনার অভিমত কি? তখন তিনি আমাদেরকে বললেন, যদি তোমরা জনপদ অবতরণ করো আর তারা তোমার জন্য মেহমানদারি যথোপযুক্ত ব্যবস্থা করে তবে তা গ্রহণ করো, আর যদি তারা তা না করে তবে তাদের কাছ হতে তাদের কর্তব্য পরিমাণ মেহমানের হক আদায় করে নেবে।
পরহেজগার লোকদের খানা খাওয়াতে হয়। হাদিস 3949। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানদার ব্যক্তি ঈমানদার দৃষ্টান্ত হল খুঁটি বাঁধা ঘোড়ার ন্যায়, তা চক্কর কাটতে থাকে, অবশেষে উক্ত খুঁটির দিকে ফিরে আসে। অনুরূপভাবে কোনো মুসলিম ভুল ভ্রান্তিতে লিপ্ত হয়, আবার ঈমানের দিকে অবতরণ করে, অতএব তার খাদ্য খানা পরহেজগার লোকদের খাওয়া এবং তোমরা দান খয়রাত ঈমানদারকে প্রদান করো। বাইহাকী শুআবুল ঈমানে এবং আবু নুআইম হিলয়া গ্রন্থে। একসাথে খানা খাওয়া বেশি সওয়াব। হাদিস 3951। হযরত ওয়াহশী ইবনে হরব রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণিত, তিনি তার দাদা হতে বর্ণনা করেছেন যে, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণ আরজ করলেন, হে রাসূলুল্লাহ, আমরা খানা পিনা করি বটে, কিন্তু আমরা তৃপ্তি হয় নাই। তিনি বললেন, সম্ভবত তোমরা পৃথকভাবে খানা খাও। তারা বললেন, হ্যাঁ, জি হ্যাঁ। অতঃপর তিনি বললেন, তোমরা সমবেতভাবে খানা খাবে এবং আল্লাহর নাম নিবে, এতে তোমাদের খানার মধ্যে বরকত আসবে। আবু দাউদ। তিনটি বিষয়ে কিয়ামত প্রশ্ন করা হবে না। হাদিস 3952। হযরত আবু আসিব হতে রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এলেন এবং আমাকে ডাকলেন। তখনই তিনি বের হয়ে তার কাছে এলাম। অতঃপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গমন করলেন, তাকে ডাকলেন এবং তিনি বের হয়ে এলেন। পরে হযরত উমর এর কাছে গমন করলেন, তাকেও ডাকলেন, সুতরাং তিনি বের হয়ে এলেন। এভাবে তিনি চললেন। অবশেষে জনৈক আনসারী বাগানের মধ্যে প্রবেশ করলেন এবং বাগানের মালিককে বললেন, আমাদেরকে তাজা পাকা খেজুর খাওয়াও। অমনি সে খেজুরের একটি ছড়া নিয়ে এলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীরা খেলেন। অতঃপর তিনি ঠান্ডা পানি চাইলেন এবং পান করলেন। এরপর তিনি বললেন, নিশ্চয়ই কিয়ামতের দিন এ সমস্ত নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। বর্ণনাকারী বলেন, হযরত ওমর খেজুরের ছড়াটি নিয়ে জমিনের উপর আঘাত করলেন এবং এতে খেজুরগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বিক্ষিপ্তভাবে ছিটিয়ে পড়ল। অতঃপর বললেন, হে রাসূলুল্লাহ, আমরা কি কিয়ামতের দিন ওই সম্পর্কে জিজ্ঞাসিত হব? তিনি বললেন, হ্যাঁ, তবে তিনি বিষয় জবাবদিহি করতে হবে না। এক কাপড়ের সেই টুকরো দিয়ে যা মানুষ তার লজ্জাস্থান আবৃত করে, আর দুই অথবা রুটির সে খণ্ডটি যা দিয়ে তিনি ক্ষুধা নিবারণ করেন। তিন, ওই ছোট ছোট ঘরখানা যাতে অবস্থান করে গ্রীষ্ম ও শীত হতে আত্মরক্ষা করবে। আহমদ, বাইহাকি, শুআবুল ঈমানে মুরসাল হিসাবে। দস্তরখানা না উঠানো পর্যন্ত কানসার মজলিস হতে উঠবে না। হাদিস 3953। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দস্তরখানা বিছানো হয় তখন তা তুলে নেওয়া পর্যন্ত সে যেন নিজ হাতকে গুটিয়ে না নেয়, যদিও সে পরিতৃপ্ত হয়ে যায়। আর যেন সে ওজর পেশ করে উঠে যায়, কেননা তারা সঙ্গীরা লজ্জিত করবে, ফলে সেও নিজের হাতখানা গুটিয়ে ফেলবে, অথচ তার আরও খাওয়ার প্রয়োজন থাকতে পারে। ইবনে মাজাহ, বাইহাকি, শুআবুল ঈমানে। মেহমানকে বাড়ির দরজা পৌঁছে দিতে হয়। হাদিস 3957। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মেহমানের সঙ্গে বাড়ির দরজা পর্যন্ত বের হওয়া সুন্নতের অন্তর্ভুক্ত। ইবনে মাজাহ, বাইহাকি, শুআবুল ঈমানে আবু হুরায়রা ও ইবনে আব্বাস হতে রাদিয়াল্লাহু আনহু হতে তিনি বলেন, এ সনদ দুর্বল। পানি বসেই পান করতে হয়। হাদিস 3961। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে দাঁড়িয়ে পান করা নিষেধ করেছেন। মুসলিম। পানি পান করতে তিনবার নিঃশ্বাস নিতে হয়। হাদিস 3963। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতে তিনবার নিঃশ্বাস নিবেন, অর্থাৎ একবার ঢুকে সবটুকু পান করতেন না। বুখারী, মুসলিম ও সহিহ মুসলিম। মুসলিম বর্ণনা আছে যে তিনি বললেন, এভাবে পান করে তৃপ্তিকরদায়ক, স্বাস্থ্যের জন্য নিরাপদ, লঘুপাক।
রেশমি বস্ত্র পরিধান করা নিষেধ। হাদিস 3970। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, তোমরা মোটা কিংবা মিহি রেশমি বস্ত্র পরিধান করো না এবং সোনা রূপা পেয়ালাতে পান করো না, আর তার পাত্রে খাবে না, কেননা এগুলি হলো কাফেরদের জন্য দুনিয়া আর তোমাদের জন্য হলো আখিরাত। বুখারী। এক শ্বাসে পানি পান করা উচিত নয়। হাদিস 3976। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা উটের ন্যায় এক শ্বাসে পান করবে না, বরং কিংবা তিন শ্বাসে পান করবে। আর যখন পান করবে শুরুতে বিসমিল্লাহ পড়বে এবং যখন পেলা মুখ হতে আলাদা করবে তখন আলহামদুলিল্লাহ করবে। তিরমিজি। খানা খেয়ে দোয়া করতে হয়। হাদিস 3981। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ খানা খায় সে যেন এ দোয়া আল্লাহুম্মা বারিক লানা ওয়া আত'আমানা খায়রাম মিনহু, অর্থাৎ হে আল্লাহ, আমাদের জন্য খাদ্য বরকত দাও এবং এটা অপেক্ষা উত্তম খাদ্য দান করো। আর যখন দুধ পান করবে তখন যেন বলেন, হে আল্লাহ, এর মধ্যে আমাদের জন্য বরকত দাও এবং আরো অধিক দান করো, এর চেয়ে উত্তম বস্তু দান করো। একথা বলা এর চেয়ে উত্তম বস্তু দান করো একথা বলা যাবে না, কেননা দুধ ছাড়া অন্য কোনো জিনিসই খাদ্য পানি উভয়ের জন্য যথেষ্ট নয়। তিরমিজি ও আবু দাউদ। সোনা রূপার পাত্রে পান করা হারাম। হাদিস 3983। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সোনা রূপার পাত্রে অথবা এমন পান করে যাতে সোনা রূপা কিছু অংশ মিশ্রিত আছে, সে যেন নিজের পেট জাহান্নামের আগুনে ঢেলে দিল, জাহান্নামের আগুনে ডুব গিলল। বুখারী দারাকুতনি।
ঘুমানোর পর ঘরে আগুন রাখা ভালো নয়। হাদিস 3993। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ঘুমিয়ে পড়ো তখন তোমরা ঘরের মধ্যে আগুন রেখো না। বুখারী ও মুসলিম। রাতে কুকুর চিৎকার শুনলে আল্লাহর কাছে পানাহ চাইতে হয়। হাদিস 3995। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যখন তোমরা রাতে কুকুর চিৎকার বা গাধার ডাক শুনতে পাবে, তখন আল্লাহ তার অভিশপ্ত শয়তান হতে পানাহ চাবে, কেননা তারা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। আর রাতে যখন মানুষের চলাচল বন্ধ হয়ে যায় তখন তোমরা বাইরে যাওয়া কমিয়ে দিয়ে ফেলো, কেননা মহাপরাক্রমশালী আল্লাহ তার সৃষ্ট কিছু জীবকে রাত্রিকালে ছেড়ে দেন এবং তোমরা ঘরের দরজা বন্ধ করে রাখো আর আল্লাহর নাম স্মরণ করো, কারণ শয়তান এমন দরজা খুলতে বন্ধ করা হয়। তবে তোমরা গুটি মটকা ঢেকে রাখো, শূন্য বা উপর করে রাখো এবং মশকের মুখ বেঁধে রাখো। শরহে সুন্নাহ। রাতে ঘুমানোর সময় বাতি নিভিয়ে রাখতে। হাদিস 3996। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে কর্তৃক বর্ণিত, তিনি বলেন, একদিন এক ইঁদুর জ্বলন্ত একটি শলাতে টেনে আনল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে ওই চাটাইয়ের উপর রেখে দিল ও যার উপরে তিনি উপবিষ্ট ছিলেন, ফলে তা এক দিরহাম পরিমাণ জায়গা জ্বলে গেল। তখন তিনি বললেন, রাতে তোমরা ঘুমাবে তখন চেরাগ বাতি নিভিয়ে ফেলবে, কেননা শয়তান জাতীয় অনিষ্টকারী প্রাণীকে উদ্বুদ্ধ করে বলে তারা তোমাদের মধ্যে আগুন ধরিয়ে দেয়। আবু দাউদ।
কাপড় মাটি দিয়ে হেঁচড়ে চলা উচিত নয়। হাদিস 4000। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি অহংকার বশত তার ইজার হেঁচড়ে যাচ্ছিল, এমন অবস্থা তাকে মাটিতে ধসিয়ে দেওয়া হলো, ফলে সে কিয়ামত পর্যন্ত জমিনের ভিতর তলিয়ে যেতে থাকবে। বুখারী। টাকনার নিচে কাপড় পরলে কিয়ামতে আল্লাহ দৃষ্টি দিবেন না। হাদিস 3998। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অহংকারবশত টাকনার নিচে ইজার ঝুলায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে দৃষ্টিপাত করবেন না। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি কাজ নিষেধ করেছেন। হাদিস 4042। হযরত আবু রায়হান কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি কাজ নিষেধ করেছেন। একটি, দাঁতকে ধারালো করা, শরীরের উলকি লাগানো, সৌন্দর্যের জন্য মুখ পশম ওঠান, কাপড়ের আবরণ ছাড়া দুইজন পুরুষের একই চাদরের নিচে শয়ন করা, কাপড়ের আবরণ ছাড়া দুইজন মহিলা একই চাদরে শয়ন করা, আজমিদের ন্যায় জামা নিচে রেশম ব্যবহার করা অথবা আজমিদের ন্যায় জামার কাঁধে রেশম ব্যবহার করা, ছিনতাই করা, চিতার চামড়া গদির উপর সওয়ার হওয়া এবং শাসক ছাড়া অন্য কারো পক্ষে সিলযুক্ত আংটি ব্যবহার করা। আবু দাউদ ও নাসাই। সোনার আংটি ব্যবহার করা নিষেধ। হাদিস 4043। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সোনার আংটি, রেশমের জামা পরিধান এবং গদি ব্যবহার করা নিষেধ করেছেন। তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আবু দাউদ অপর এক বর্ণনা আছে, তিনি বলেন, আমাকে উরজুআনি অর্থাৎ লাল বর্ণের গদি ব্যবহার করতে নিষেধ করেছেন। দুনিয়ার সুনাম পোশাক পরা উচিত নয়। হাদিস 4034। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে সুনাম পোশাক পরিধান করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে অপমান পোশাক পরাবেন। আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ।
স্বর্ণ ও রেশম স্ত্রীলোকের ব্যবহার করতে পারে। হাদিস 4029। হযরত আবু মুসা আশআরী কর্তৃক রাসূলুল্লাহ বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বর্ণ ও রেশমের কাপড় ব্যবহার আমার উম্মতের নারীদের জন্য হালাল এবং পুরুষের জন্য হারাম করা হয়েছে। তিরমিজি, নাসাই। শরীর দেখা যায় এমন কাপড় পরা নিষেধ। হাদিস 4053। হযরত দাহিয়া ইবনে খলিফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কতগুলি কিবতি মিশরীয় কাপড় আনা হলো। তিনি তা হতে একখানা কিবতি কাপড় আমাদের প্রদান করে বললেন, এটাকে দুই খণ্ড করে নাও, এক খণ্ড কেটে জামা তৈরি করো, অপরটি ওড়নি হিসাবে ব্যবহার করার জন্য তোমার স্ত্রীকে প্রদান করো। যখন তিনি ফিরে যেতে লাগলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্ত্রী ও এ নির্দেশ দিবে যেন সে তার নিচে অন্য আরেকখানা কাপড় লাগিয়ে নেয়, যাতে শরীর দেখা না যায়। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। আমার রব আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়াতে আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় জীবনের গুনাহ ক্ষমা করুন, আমিন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।